আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার সেজো বোন বিয়ে খেতে মাদারীপুর গিয়েছিল। ওইখান থেকে আসার সময় খাঁটি গরুর দুধ, কলই শাক, মেথি শাক এগুলো কিনে নিয়ে আসছে। যদিও আমার সেজো বোনে কলই শাক খায় না, ওর এটা তেমন পছন্দ না। আমাদের অন্যান্য বোনদের যেহেতু এটা পছন্দের, এর জন্য ও নিয়ে আসছে এই শাকটা। আমরা অবশ্য কয়েক বছর ধরে এই কলই শাক খাওয়া শিখছি, নয়তোবা আমরা আগে খেতাম না এই শাকটা। আমার মাকে শুধু দেখতাম খেতে, তাও আবার একটু আধটু খেত, তেমন বেশি আমার মাও খেত না। কলই শাকের সিজন আসলে দুই একবার কিনে খেত, এর বেশি খেত না আমার মাও। বাট আমাদের কয়েক বোনেরই এখন এই কলই শাকটা খুবই পছন্দের শাক। আমার বোন সবগুলা শাক ঢালছে, আমার দুই বোনকে দিছে, ও অল্প একটু নিছে, আমার দুলাভাই যেহেতু খায় এর জন্য দুলাভাইয়ের জন্য অল্প একটু নিছে, আর বাকি সবগুলো শাকই আমাদের দিয়ে গেছে। ও বলে তোদের দেখি খুব মজা করে খাস এই শাকটা, এর জন্য আমি নিয়ে আসছি। গ্রামের থেকে যেহেতু এই শাকগুলো কিনে নিয়ে আসছে, তাই এগুলো সবগুলোই কচি শাকই ছিল। বাট তবু আমি বেশি একবারে যে কচি শাকগুলো ওইগুলো বেছে নিচ্ছি, মানে একবারে নিচের অংশটুকু নিচ্ছি আর উপরগুলো ফেলে দিচ্ছি। এই যে এমন করে এইভাবে নিচ্ছি, আর বাকি উপরগুলো এগুলো ফেলে দিচ্ছি। যদিও উপরের অংশগুলো না ফেললেও হয়, কারণ ওইটাও কচি ছিল, বাট আমি একেবারে কচি শাকগুলো দিয়ে শাক রান্না করে খেতে চাচ্ছিলাম, এর জন্য একেবারে নিচের কচিগুলো নিচ্ছি। কারণ এই শাকটা আমি খাওয়া শিখছি বরিশাল থেকে। আমার বড় বোনের শ্বশুর বাড়ি গেছিলাম বরিশাল, তখন তারা এই কলই শাক রান্না করছিল, অনেক কচি কচি শাকগুলো ছিল, আবার এটা রান্নাও করছিল খুব মজা করে। আর ওইখান থেকে খেয়ে এসেই আমি এই কলই শাক খাওয়া শিখছি। এখন রাত্রে কলই শাক বাছছি, আর আমার ভাবি দুধ গরম করে দিছে, আমার সেজো বোন দুধও নিয়ে আসছিল ওইখান থেকে, সেটা খাচ্ছি। আর কচি কচি কলই শাকগুলো বেছে নিচ্ছি। রাত্রে এতগুলো কলই শাক থেকে কচি কলই শাক এটুকু বের করে নিচ্ছিলাম। এখন এটাকে ভালো করে ওয়াশ করে নিচ্ছি, আর আমি যতটুকু পারি একেবারে মিহি করে এটাকে কুচি করে নেব, কারণ আমি শুনছি কলই শাক কাটা যত মিহি হবে সেটা খেতে নাকি ততই টেস্টি হবে। এই যে আমি এই রকম করে মিহি করে কেটে নিচ্ছি, মোটামুটি ভালোই মিহি হয়েছে। এখন রান্না করে ফেলবো। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।